হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ update নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট update দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা update তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে mohun bagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো mohun bagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে যে খবরটা বেরিয়ে আসছে, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু mohun bagan শিবির থেকে বিদায় বিদায় নিয়ে নিচ্ছে, মানে বিদায় বন্ধু বলে আমি কিন্তু লিখেছি থাম্বনেলে। তো গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ারের সঙ্গে কিন্তু এক বছরই চুক্তি ছিল। অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট mohun bagan শিবিরে এক বছরই খেলার জন্যই কিন্তু এসছিল এবং খবর সূত্রে কিন্তু জানা জানা গেছিলো আগে থেকেই যে এ মৌসুমটা আইএসএলে খেলবে গ্রেগ স্টুয়ার্ট, তারপরে কিন্তু সে তার দেশে ফিরে যাবে, দেশের ক্লাবে কিন্তু সে আবার যোগদান করবে, ওখানে কিন্তু সে পারফরমেন্স করবে, খেলবে, mohun bagan শিবিরে কিন্তু থাকবে না। তো খবর সূত্রে যেটা জানা যাচ্ছে, অবশ্যই কিন্তু mohun bagan শিবিরের সঙ্গে সব সব কিছু চুক্তি ছিন্ন হতে চলেছে গ্রেগ স্টুয়ার্টের। সে কিন্তু mohun bagan শিবির ছেড়ে যে অন্য কোনো দলে যাবে আইএসএলে তা কিন্তু নয়, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু সোজাসুজি তাদের দেশে চলে যাবে, এমনটাই কিন্তু খবর আছে। ওই দেশের যে কোনো একটা ক্লাবে খেলবে, কিন্তু mohun bagan এর সঙ্গে পুরোপুরিভাবে চুক্তি শেষ করে বিদায় নিচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। তো এখনও পর্যন্ত পুরোপুরিভাবে ছাড়াছাড়ি হয়নি, তো কিছুদিনের মধ্যে কিন্তু কনফার্ম আপডেটটা চলে আসবে। তো গ্রেগ স্টুয়ার্টকে পুরোপুরিভাবে বিদায় জানিয়েছে mohun bagan শিবির, এটা কিন্তু পুরোপুরিভাবে কনফার্ম হয়ে যাবে এবং গ্রেগ স্টুয়ার্টের জায়গায় কিন্তু অন্য কোনো আবার বিদেশি আনার চেষ্টা করবে mohun bagan শিবির। তো যাই হোক, নেক্সট এবং যে আপডেটটা দেবো তোমাদেরকে সেটা হচ্ছে mohun bagan শিবিরের প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে। জেসন কামিংস কিন্তু বড় পুরস্কার পেল। তো বড় পুরস্কারটা কি? তো জেসন কামিংস কিন্তু ফাইনাল ম্যাচের কিন্তু ম্যান অফ the match, মানে M B S G player of the ম্যাচটা কিন্তু পুরস্কারটা জিতে নিল mohun bagan শিবির থেকে। মানে মরশুমের শেষ ম্যাচ mohun bagan এর ফাইনাল ম্যাচ, এই ম্যাচের কিন্তু বড় পুরস্কার যেটা হচ্ছে M B S G player of the match, mohun bagan এর থেকে শিবির থেকে সেরা প্লেয়ার বাছাই পর্ব, সেই পারফরমেন্সটা, সেই M B S G player of the ম্যাচটা কিন্তু পুরোপুরিভাবে জিতে নিল জেসন কামিংস। তো অবশ্যই সেদিনকে জেসন কামিংস দারুণ খেলেছে, প্ল্যানডিতে একটা গোলও করেছে এবং গোলটা কিন্তু সে আর্নও করেছে নিজের থেকে, এবং সেক্ষেত্রে সেখান থেকেই কিন্তু mohun bagan এর কামব্যাক শুরু হয়েছে। সেজন্যই কিন্তু mohun bagan শিবির থেকে M B S G player of the ম্যাচটা কিন্তু জেসন কামিংসকে দেওয়া হলো, এই পুরস্কৃত করা হলো। এবং জেসন কামিংস একটা বড় মানের প্লেয়ার, অস্ট্রেলিয়ার একটা সেরা প্লেয়ার, বিশ্বকাপার, সে কিন্তু বারে বারে দেখিয়ে দিয়েছে যে সে বিশ্বকাপার, সে যখন তখন ফিরে আসতে পারে, তাকে যখনই যতই অপমান করা হোক না কেন সে যখন তখন ফিরে আসবে, যখন তখন mohun bagan কে ম্যাচ জেতাবে। তো যাই হোক, জেসন কামিংসকে নিয়ে এই update ছিল। নেক্সট এবং লাস্ট update যেটা হচ্ছে mohun bagan কর্মকর্তা নয়, মোহনবাগান মালিকই বললে চলে, সঞ্জীব গোয়েঙ্কা স্যার। সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু একটা বড় চমক দিতে চলেছে। সঞ্জীব গোয়েঙ্কা স্যার বড় চমক কী দিতে চলেছে? যে কোনো একটা কিন্তু বিদেশি প্লেয়ার নিয়ে কিন্তু বড় চমক কিন্তু আবারও এ মরশুমে আসবে। তো ব্যাপারটা জানা যাচ্ছে কিন্তু দুর্দান্ত বিদেশি টার্গেটে কিন্তু মোহনবাগান রয়েছে। এবার কী বিদেশি, কোন বিদেশি টার্গেট করছে, কাকে নিয়ে আসবে, কি বড় চমক হবে, সেটা কিন্তু তারা সবসময় চাপাচাপিই রাখে। যখন পুরোপুরিভাবে কনফার্ম হয় তখন দুমদাম করে একটা বড় পোস্ট update করে দেয়, তখনই কিন্তু একটা শোরগোল বেঁধে যায়। সেরামই কিন্তু একটা বড় চমক প্লেয়ার নিয়ে কিন্তু দিতে চলেছে সঞ্জীব গোয়েঙ্কা, এমনটাই কিন্তু মন্তব্য সে করেছে। এবং তার চমকে কি আছে না আছে, কোন প্লেয়ার আছে, কোথাকার বিদেশি প্লেয়ার আছে, সেটা কিন্তু দেখার অবশ্যই তো এই নেক্সট মরশুমের জন্য প্রস্তুতি নিতেই হবে। দুর্দান্ত দুর্দান্ত বিদেশি মোহনবাগান শিবিরে আনতে হবে, আবারও চ্যাম্পিয়ন হতে হবে, চ্যাম্পিয়নের জন্য এগিয়ে যেতে হবে। তো দেখা যাক mbsg শিবির আবার কোন বিদেশি প্লেয়ারকে নিয়ে আসে মোহনবাগান শিবিরে, সঞ্জীব গোয়েঙ্কা কী চমক দেয়। তো যাই হোক, এই update আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখাচ্ছে তাড়াতাড়ি। আর পাঁচ হাজার সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি করে দাও, পাঁচ হাজার সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি কাছাকাছি চলে এসেছি। প্লিজ তোমরা একটু সাপোর্ট করে দিও এই Khelar Khobor চ্যানেলে, তাহলে ফার্স্ট ফার্স্ট update অবশ্যই তোমরা পাবে এই Khelar Khobor channel থেকে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা।